আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জেতা হলো করেনি মানুষ ভুল, খেলা হলো জেতা হলো করেনি মানুষ ভুল, উন্নয়নের সাই দিয়ে আবার তৃণমূল। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছিল আছে দিদির পাশে থাকবে জনগণ, ছিল আছে দিদির পাশে থাকবে জনগণ। আবার দিদির হাতে বাংলা মাকে সবাই করিল অর্পণ। শিল্পী ভাতা সবুজ সাথী স্বাস্থ্য সাথী ভাই, শিল্পী ভাতা সবুজ সাথী স্বাস্থ্য সাথী ভাই, কন্যাশ্রী আছে বিশ্বে শ্রেষ্ঠ শিরোপায়। কন্যাশ্রী।
ওর মধ্যে কোনো হবে নাকি? না, ওর মধ্যে হবে, গান বাজনা হবে। একদম গুজো না, একটু দূরে রাখো।
আচ্ছা, কি 3.5 লাখ বলে সব চালিয়ে দেওয়া হচ্ছে?
কত ভোটে দিদি লাস্ট?
এখনো আমি কিন্তু জয়ের মার্জিন সঠিকভাবে বলতে পারবো না, তবে যেটা আমার এক্সপেকটেশন 2019-এ যা ছিল আমি তার থেকেও অনেক বেশি মার্জিনে জিততে চলেছি। এবং জয়নগর লোকসভা কেন্দ্রের
কোন কাউন্টিং হলে যদি
বলুন, বলুন, অসুবিধা নেই, বলুন।
সকল ভোটার, সকল জনগণ তাদের কাছে কৃতজ্ঞ যে প্রতিমা মণ্ডলের উপরে তারা আবারও আশীর্বাদ বর্ষিত করেছে। পার্লামেন্টে তারা তাদের ঘরের মেয়ে প্রতিমাকে পাঠাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে তারা এই ভোটটি দিয়েছে প্রতিমা মণ্ডলকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্ব দিয়েছে সারা বাংলা যুগে এবং বুঝিয়েছে যে কেন ভারতীয় জনতা পার্টি দেশের পক্ষে অমঙ্গলকর, তারই এক
কতটা ভালো লাগছে আপনি জয়লাভ করলেন বিপুল ভোটে?
নিশ্চয়ই খুবই ভালো লাগা। এই 80টা দিন রাস্তায় ছিলাম, মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, দুঃখ সুখে সাথী হওয়ার জন্য যে আবেদন, মানুষ সেটা মেনে নিয়েছে। উন্নয়নকে সাক্ষী রেখে তৃণমূল কংগ্রেসে আমাকে আশীর্বাদ করেছে। মানুষের কাছে কৃতজ্ঞ, নিশ্চয়ই খুব খুশি যে আমি আবার মানুষের কাজ করতে পারবো, তাদের সেবা করতে পারবো।
এই জয়টাকে কাকে উৎসর্গ করবেন?
নিশ্চয়ই সুন্দরবনের আমার জয়নগর লোকসভা কেন্দ্রের সকল ভোটার, সকল জনগণকে উৎসর্গ করা যে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলকে আবারও হ্যাট্রিক করে পার্লামেন্টে পাঠিয়েছে।
একটু ভিক্টরি দিয়ে দিন, একটু স্লোগান দিয়ে দিন।
জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।